২০২৫ বিজয়ের দ্বারপ্রান্তে নতুন বছর ২০২৬ সালকে স্বাগতম জানানোর জন্য অনেকেই কিন্তু শুভেচ্ছা ব্যানার, শুভেচ্ছা পোস্টার এবং শুভেচ্ছা ভিডিও তৈরিও করে থাকেন। তো আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনারা নতুন বছরের ২০২৬ সালের শুভেচ্ছা পোস্টার এবং ব্যানার তৈরি করবেন অটোমেটিকলি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ২০২৬-এর অথবা ২০২৬-এর আপনারা welcome animation video তৈরি করবেন। আপনারা চাইলে welcome animation ভিডিওতে আপনাদের ছবি অথবা আপনাদের ভিডিও অ্যাড করতে পারবেন অটোমেটিকলি। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাপি নিউ ইয়ারের welcome animation video অথবা ২০২৬-এর শুভেচ্ছা ভিডিও আপনি যদি তৈরি করতে চান আপনার মোবাইল ফোন দিয়ে অটোমেটিকলি, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশন কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিওর শেষের অংশে দেখিয়ে দিব। প্রথমে দেখিয়ে দিব সেখান থেকে আপনারা কিভাবে ২০২৬-এর শুভেচ্ছা ভিডিও তৈরি করবেন অথবা ২০২৬-এর welcome animation video create করবেন। ওপেন করার পরে আপনারা এখানে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি টেমপ্লেট অপশন আছে। এখানে আপনারা এই টেমপ্লেট অপশনে ট্যাপ করলে কিন্তু অনেকগুলো টেমপ্লেট আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা এখানে যে কাজটি করবেন, উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন ২০২৬। আপনারা ২০২৬ লিখে সার্চ করে দিবেন। ২০২৬ লিখে সার্চ করার পরে দেখতে পাবেন যে ২০২৬-এর অনেকগুলো টেমপ্লেট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো আপনার যে টেমপ্লেটটি ভালো লাগতেছে সেই টেমপ্লেটটি আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। আমি এক্সাম্পল আপনাদেরকে একটি টেমপ্লেট ব্যবহার করে দেখাচ্ছি। এক্সাম্পল আমি এই টেমপ্লেটটি ইউজ করব, এখানে ট্যাপ করলাম।
২০২৫ সালে।
ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউজ টেমপ্লেট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারিতে যতগুলো ছবি আছে সবগুলো কিন্তু চলে আসবে। এখানে যদি ছবি খুঁজে না পান, এখানে ফটো অপশনে ট্যাপ করলে ছবিগুলো পেয়ে যাবেন। ওকে, তারপরে যে ছবিটি আপনি অ্যাড করতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করবেন, সেটির উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এখানে নেক্সট অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন।
২০২৫ সালের এটাই শেষ মাস।
দেখতে পাচ্ছেন ট্যাপ করার পরে কিন্তু আমার ছবিগুলো এখানে চলে এসেছে। আমি ভিডিওটি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।
২০২৫ সালের এইটাই শেষ মাস। এখন সবাইকে একটা কথা বলি, যদি ২০২৫ সালে কারো মনে কষ্ট দিয়ে থাকি, আমারে মাফ কইরা দিয়া।
তো এভাবে কিন্তু আপনারা ছবি দিয়ে যে কোনো টেমপ্লেট এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তারপর এটাকে সেভ করার জন্য উপরে এক্সপোর্ট অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই লাইনটি ফুল হলেই আপনার ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখন দেখাবো কিভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই লাইক দিবেন। এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে বাস আপনারা এখানে লিখে নেবেন। এখানে আপনারা ক্যাপকাট ভিডিও এডিটর শুধু লিখে নেবেন। লিখে নিলে অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ওকে।